ভাটপাড়ায় রায়বাহাদুর রোডের রেলের পাম্পপুকুর থেকে উদ্ধার পৌঢ়ের মৃতদেহ। ভাটপাড়া থানার রায়বাহাদুর রোডের রেলের পাম্পপুকুর থেকে পৌঢ়ের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বৃহস্পতিবার বেলায় ওই পৌঢ়কে পুকুরে স্নান করতে দেখেন স্থানীয়রা। কিছুক্ষণের মধ্যেই তারা দেখেন পৌঢ় ডুবে গিয়ে ভেসে ওঠেন। ওপারে পুকুর পাড়ে গাছের তলায় বসে থাকা মানুষজন ছুটে এসে তৎক্ষণাৎ তাকে পাড়ে টেনে আনেন, যদিও তাকে বাঁচানো যায়নি। ভাটপাড়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। প্রত্যক্ষদর্শী রাজেন চৌধুরী জানান, তিনি পুকুরের ওপারে গাছের তলায় বসেছিলেন। তখন ওই ব্যক্তি পুকুরে স্নান করতে নামেন। কিছুক্ষণের মধ্যেই ওনাকে পুকুরে ভাসতে দেখা যায়। ওপার থেকে ছুটে এসে ওনাকে পাড়ে টেনে এনেছিলাম, কিন্তু জলে ডুবে ওনার আগেই মৃত্যু হয়েছে। তিনি বলেন, উনি এলাকার নয়, ওনার নাম পরিচয় এখনও জানা যায়নি।
ডুবছিল, দিয়ে আমি হ্যাঁ ডুবে যাচ্ছিলো।
ডুবে যাচ্ছিল,
আমি ওই পার দিয়ে আস্তে আস্তে ওনার দম তোড়ে দিলাম, আমি তাও বার করলাম ওইখান দিয়ে।
মানে চান করতে গিয়ে ডুবে যাচ্ছিল।
হুম হুম চান করতে এই তিরিশ পঁয়ত্রিশ মিনিট হবে।
কখন দেখেছো?
কোন দিক দিয়ে নেমেছিল?
ওইখান দিয়ে নেমেছিল, ঘাটে দিয়ে নেমে এই এইভাবে এইদিকে চলে আসলো, রায়বাহাদুর রোড।
মানে এই ঘাটের নামটা কি? জায়গার নামটা কি?
তুমি কি এখানেই ছিলে তখন? কি করছিলে?
হুম, হ্যাঁ, আমি ও পারে বসেছিলাম,
আচ্ছা আচ্ছা,
লোকালে ছিলাম, বসেছিলাম, এমনি হাওয়া খাচ্ছিলাম গরম, ওই গাছে তোলা।
না, তখন কি করছিলে তুমি? কোথায়?
ওখান থেকে দেখছো যে বডি ভাসছে?
আমি দেখলাম এই বুড়োটা ঢুকলো ওইখানে চান করতে করতে, আর হঠাৎ ভেসে গেল।
আচ্ছা আচ্ছা,
ওইখান দিয়ে আমি দৌড়িয়ে আসলাম, আমরা চার পাঁচজন ছিলাম, দৌড়িয়ে আসলাম। তখন বার করলাম, তখন আঙুল নড়ছিল নড়ছিল, তখন তুললাম উপরে, তখন ডেট করে দিলাম।
চেনা লাগছে?
না, চেনা নেই, না এলাকার নেই।
এলাকার কেউ হতে পারে?
এই পুকুরে কি চান করের মানুষ?
হ্যাঁ, মানুষ চান করে।
এ পুকুরের নাম কি?
এটা হচ্ছে পাম্পুকুর।
পাম্পুতলা।
হুম,
বামপুতলা।
কি নাম হলো আপনার?
রাজেন চৌধুরী, রায়বাহাদুর রোড।
এলাকার নাম?